এইটা হলো সেই দোকান যে দোকানে এই কাহিনী ঘটবে।
ডাব সাবান আছে?
ডাব সাবান, ডাব সাবান তো নাই, ডাব সাবান নাই।
সাবান নাই? তাহলে আমার কয় টাকা বিল হয়েছে?
বেড়েছে ষাট টাকা।
এক কাজ করেন, আপনি হচ্ছে খাতায় লিখে রাখেন, আমি পরে বিকেলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে,
দোকানদার ভাই,
বলেন
বিষয় হচ্ছে যে আমার একটা কথা বলার আছে।
বলেন, কথা বলবেন।
দোকানে আমি তো এখানে নতুন, তো আমি নতুন চাকরি নিয়েছি এই জায়গায়।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তা আমার সারা মাস বাকি যা নেবো আমি প্রতি মাসের আট তারিখ দশ তারিখে বেতন পেলে টাকা দিয়ে দেবো প্রতি মাসে মাসে।
হুম হুম।
তো আমাকে বাকি দেওয়া যাবে?
বাকি তো আমি দোকানে দিই, মাসিক বাকি দিই, কিন্তু একটা জিম্মাদার তো আপনার লাগবে। আপনি কার বাসা থাকেন, কি করেন,
আমি এই যে হাসানের বাসায় থাকি,
তাহলে হাসানকে আপনি ডাক দেন, তাহলে একটা জিম্মা হোক হাসান।
তাহলে জিম্মাদার ছাড়া দেবেন না?
না, আমি জিম্মাদার ছাড়া বাকি দিই।
আচ্ছা, ডেকে আনলে তো দেবেন, তাই না?
হ্যাঁ দিব।
ঠিক আছে, তাহলে আমি আসি হাসান ডেকে আনি।
আচ্ছা ঠিক আছে।
কি হয়েছে ভাই?
এই যে এই মহিলাটা এসে আমার আমার কাছে বাকি চাচ্ছে, মাসিক বাকি চাচ্ছে।
ও, মাসিক বাকি?
হ্যাঁ, এখন আমি ওনাকে কইছি, আমি তো ওনাকে চিনি জানি না।
না না, ওনার তো চিনেন না, নতুন আছে।
তাহলে আমি কইছি যে কোথায় থাকেন, কার বাসার থাকেন, কি করেন, তাহলে একটা জিম্মাদার আপনি নিয়ে আসেন।
ও, এই আপা আমার বাসাতেই ভাড়া থাকে, এখানে নতুন চাকরি পাইছে,
আমার স্বামী নাই গো।
তো এখানে আমার বাড়িতে থাকে। তো উনি তো নতুন আইছে, টাকা পয়সা তো কাছে নাই, তাহলে আপনার জিম্মাদার লাগবে।
হাসান ভাই,
তো সমস্যা নাই, উনি আমার বাড়িতে থাকে, আপনি মাসের শেষে উনি আপনার টাকা পয়সা সবই দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, তোমার ওনাকে চিনি জানি, আমি আপনাকে চিনি।
না না না, হ্যাঁ আমাকে চিনেন।
টাকাটা কিন্তু আমি আপনার ঠেলে দেবো মাস শেষে।
আচ্ছা ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই।
মাস শেষে কয় তারিখে দিবেন আপনি?
বেতন তিন চার তারিখ পাঁচ তারিখ যদি ওঠে সেই তারিখে দিয়ে দেবে।
আপনি সাত তারিখ পর্যন্ত টাইম দিল আমি।
সাত তারিখ।
আচ্ছা শোনেন, ওই হাসান ভাই শোনেন, তা আমি পোষাই দেবো, বুঝতে পারছেন? বুঝতে পারছেন আমার স্বামী নাই। হাসান ভাই তো না স্বামী,
আমি নাই,
না না, ওনার স্বামী নাই, উনি একাই।
হাসান ভাই একা,
উনিও আমার বাড়িতে থাকে, আমিও একা থাকি আমার বাড়িতে, আমার বউ ছাগল কেউ নাই, আমি বিয়ে শাদী করিনি।
আর আমি তো এই জন্য বাসা ভাড়া নিছি।
তো কোনো সমস্যা নেই, আপনি ওনার বাকি টাকি দিয়েন মাসের শেষে।
তাই না?
লক্ষ্য করবেন দোকানদার কিন্তু চেঞ্জ।
দোকানে বসতে আমি বাড়ি থেকে আসি একটু, টাকা খাতার বাকি টাকে দিসনি, আমি আসলে বা বাকি দেবো নি।
আচ্ছা ঠিক আছে, যান বসতে যান। আচ্ছা সমস্যা নাই। আচ্ছা
তাহলে বস।
যাই রে শুধু আবার কি এটা দোকানদার তো নাই।
কি লাগবে আপা?
আমার কিছু জিনিস দেন, আপনার ওই সর্ষের তেল দেন, একটু ভালো ভালো করে খেতে পারি। আর হচ্ছে আহ, সর্ষের তেল দেন, যাই ছোট খানি দিচ্ছে, ওই যে কয়েল দেন, ওই যে চা পাতি দেন, বিস্কুট দেন, যা যা সব ঢোকা দেন তো।
তেল,
হ্যাঁ
বিস্কুট।
একটু তাড়াতাড়ি দেন। হ্যাঁ দেন।
দেড়শো টাকা হয়েছে। কে জানবো আমি?
দাও তো সাবান, সাবান দাও তো,
ওই জারি লোক দাঁড়ান তো। আপনার হচ্ছে যে আপনার দোকানদার কিছু কয়নি?
না, আমাকে কিছু বলে যায়নি।
আমি তো সকালবেলা আপনার দোকানদার কোনো আমার মাসিক দোকানদার আমার মাসিক দোকানদার কোয়েন যে ওই আপা আইছিলি, আপার বলে মাসিক, তাই আমাকে টাকা দেয়নি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার কি লাগবে?
সাবান দাও। এই একটা এই স্প্রাইট কত?
আশি টাকা
দাঁত মাজা পাউডার আছে?
আছে। কি পাঠান? হ্যাঁ আছে। রেস্টুরেন্ট।
ব্যাগে খুঁজছেন, আমার ব্যাগ আনতে মনে নাই।
হ্যাঁ যাবে। দুশো টাকা হয়েছে। দুইশো।
আমারও ওই নিচতলাত এত বড় ঘা হয়েছে মেন পয়েন্টে।
হ্যাঁ হয়েছে নাকি? দরজা খুলিছে সেটা দেখি তো কাম নাই আমার, টাকা লাগবে।
ওই যে মহিলা মানুষ একজন লিয়া গেল, বেগ ভরি বাজার করে লিয়া গেল, টাকা চালাতে কইলি যে হচ্ছে মাসিক, আর আমার আমার ঘা হয়েছে তো আমাকে ছাড় দিবে না,
ওটি আলাদা বিষয়, মহিলা বিষয়। ওটি মাসিক খাইনি এখনো, আপনার টাকা দেন।
বুঝবে না? ওর মাসিক হয়েছে, ওর ওই জন্য ছাড় দিলে, আর আমার আমি তো করছি যে আমার এত বড় ঘা হয়েছে।
বুঝবেন না, ভাওটাও চলবো না, টাকা দেন। এখানে দোকানে জিনিস নিছেন, টাকা দেন।
আচ্ছা তেড়া দোকান, ওই যে ওই মহিলা বাকি লিয়া চলে গেল,
হ্যাঁ বাকি নিছে তো।
তোমরা সব বেটা সালবাল কি সবাই একরকম? ওই মহিলা মানুষ বলে ছাড় দিলে, আর আমি মুরব্বী মানুষ করছি যে আমার এত বড় এখান বাড়াইছে, আমাকে ছাড় দেওয়া যাবে নি?
কি করতে যাচ্ছেন আপনি?
কি কব?
কোথায় সাথে বলেন আপনি।
ও মহিলা মানুষ ওই জন্য ছাড় দিলে।
হ্যাঁ
আমার ওই নিচ তালা বুঝলে এত বড় ঘা বাড়াইছে।
হ্যাঁ
ওই যে মহিলা মানুষ বেগ ভরি বাজার করলে গেল, টাকা চালে আর কইলে যে আমার মাসিক, তোমরা কি সব বেটা সালবাল একরকম?
হ্যাঁ হুম। এখন আপনি কি করতে যাচ্ছেন তাদের বলেন।
কি করতে চাবো
জিনিস নিছেন, টাকা দেন।
দিলে আর আমাকে ভাবে আটকাচ্ছ? আমি করছি যে আমি মুরব্বী মানুষ, আমার ওই নিচ তালাতে এত বড় ঘা বাড়াইছে।
ওনার
রক্ত মাসিকের কথা কয় খুব ছাড় দিলে, তা আমাকে তো ছাড় দেওয়া যায় না।
ওনার ওনার ছাড় আছে, আপনার ছাড় নাই।
আস্থা বিপদে পড়লো তো।
এই কি হয়েছে রে জয়?
চাচা দেখেন তো, ওই এক মহিলা এসে মাসিকে নিয়ে গেছে জিনিসপাতি, তো ওনার তাল ধরে এনে আবার দুশো টাকা বিল এসে,
হুম হুম
এক মহিলা
বিল নেবে না।
কি এত ভিড় কে?
এক মহিলা বেগভরি বাজার করছে, করে টাকা চাইছে, তো করছে যে ভাই আমার মাসিক।
হুম
তা আমিও জিনিসপাতি লিছি, লিয়ে আমারও নিচ তালা বুঝলেন এত বড় একটা বাড়াইছে।
আরে বোকা আছে দা, মহিলার মাসিক কি জন্য মাসিক আছে তুমি তো তাও জানো না।
কি মহিলা কইলে যে লজ্জা শরম নাই, ওই মহিলার লজ্জা শরম নাই।
মহিলা এই শয়তান।
ওই মহিলা করছে যে আবার মাসিক।
ওই মহিলা মাসিক মাসিক খায়, মাসিক বেতনে টাকা দেয়, জানো এটি?
কিসের মাসিকের বেতন দেয়?
হ্যাঁ, ওই চাকরি করে মাসিক মাসে বেতন পায়, মাসিক বেতন পায় টাকা দেওয়া যায়, ওই জন্য কইছে মাসিক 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 বাকি খায়।
ওই সারা মাস চাকরি করার পর বেতন, ওই মাসের শেষে বেতন পায়, ওই টাকা দেয়, তাই তাই মাসিক।
যে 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 ওইটা
হ্যাঁ,
ও না তো,
ওইটা বুঝোনি তুমি? এখন ভদ্রলোকের লাগান টাকা দিয়া তোমার মনে তুমি চলে যাও, না হলে যে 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 দিব নিয়ে যে
নামবো কি আমি, নামবো কি?
না না, তাহলে তো আমার জিনিস লেখা হবে না নি।
ফট।
এতক্ষণ মেলা কিছু শুনলাম। হ্যাঁ কাকা, তোমাকে আমি চিনি।
হ্যাঁ
তোমার বাড়ি ওই যে হুপিং গাছিলে, হুপিং গাছের লোকলা তুমি?
হ্যাঁ হ্যাঁ
তোমার নাম হুপিং গাছের হবিবর।
হইবর।
এখন বিষয় হচ্ছে যে এই লোক সব জায়গা তেরামো করে।
আরে এটা আমি কোন ক্ষতি?
এই লোক,
শোনো শোনো শোনো, ওই মহিলা করছে যে আমার মাসিক, তা আমারও কয়েকদিন আগে এত বড় এই জায়গা বাড়াইছে।
হ্যাঁ
আমি ওই ওই মনে করি আমি একটু সুযোগ নিই।
তুমি সুযোগ লিছো, তার ওই যে বলেছে কথা, মেলা কথা আছে যে তোমার হচ্ছে যে সহজ ভাবে সোজা পথে নেগেটিভ আনলে পজিটিভ ভাবা লাগে, আর তুমি তো সব কথা নেগেটিভ লাও।
হ্যাঁ হুম হুম
মানুষের তোমার মন মানসিকতা চেঞ্জ করো, ধ্যান ধারণা চেঞ্জ করো, নজর ভালো করো, সব ভালো হবে, নিজে ঠিক হয় সব ঠিক।
কিসের নেগেটিভ লেনো?
আমি একটা বললে তুমি আরেকটা ধরে লাও। গ্রামের কিছু কিছু তোমার মতন এরকম লোক আছে যারা এক টাক তিলেক তাল বানায়, যেরকম তুমি একটা, ওই মহিলা বলেছে একটা, তুমি এই জিনিসটা খারাপ নজরে লিয়া নেগেটিভ ভাবে লিয়া কি মাইন্ডে বসে আছো।
হুম
তাহলে আমার নজর ভালো করতে হবে, মন মানসিকতা ভালো করতে হবে, তাহলে সবকিছু সহজ মনে হবে, হালাল মনে হবে। আর তোমার মতন লোকের জন্য আমরা ভালো মানুষের খারাপ নজরে দেখি, আর পিছনে পিছনে ভালো মানুষেরও দুর্নাম করি। হ্যাঁ, এই মহিলাটা কত সুন্দর একটা ভদ্র কথা বলেছে, আর মাসিক করা সারা মাস বেতন পায়, মাস শেষে টাকা দেয়। তাই হয়তো শর্টকাটে বলে গেছে আর মাসিক, হ্যাঁ দোকানে মাসিক বেতন খায়।
ও তাহলে তাহলে আমার বুঝতে ভুল হয়েছে।
বুঝতে ভুল, আর তোমার নজরটাও ভালো করো, না হলে মানুষের কথা ভুল ধরো না। আগে জানবে, ভালো করে বুঝবে, তারপরে ওই কথা নিয়ে আলোচনা করবে।
আচ্ছা
হ্যাঁ যাও কাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তদন্ত খাওনি, তাহলে ঠিক হয়ে যাবে।
ও।
শালার আমারই মনে হয় ভুল, মানুষের এই নেগেটিভ কথা পজিটিভ ভাবে ভাই মিলিয়া না, মানুষের এই ভুল ধরা যাবে না, দোষ আমারই। আমাকে যে দোকানদার বানায়নি এটি আমার কপাল ভালো না, এই এরকম আর ভাবা যাবে না। এরকম কথা করতে গেলে মায়ের খাওয়া লাগবে। যাই বাদ যাই।
এই শফি কাকার মতো গ্রামে অনেকেই আছেন যারা সোজা কথাকেও বাঁকা করে অনেক কিছু বলে ফেলে।